ভূত আমার পুত, পেতনি আমার ঝি, ভূত বন্ধু সাথে আছে ডাইনি করবে কি?
তখন সে সামনে তাকিয়ে দেখে অন্ধকারে কে যেন তার দিকে তাকিয়ে আছে।
ওটা আবার কি গো?
একদিন রাতে মিন্টু ও তার মা একসাথে ঘুমোচ্ছে। হঠাৎ করে মিন্টুর হিসু পায়। তখন সে ঘুম থেকে ওঠে।
মা ওঠো, আমার হিসু পেয়েছে। মা, মা ওঠো, আমার হিসু পেয়েছে।
কি বলো বাবা, যাও তুমি, আমি আছি।
না মা, তুমি ওঠো, আমার ভয় করছে, চলো আমার সাথে।
ওহ, তোমার জন্য ঘুমিয়েও শান্তি নেই। এই তো উঠেছি, এবার যাও।
আচ্ছা মা, তুমি কিন্তু ঘুমোবে না, তাকিয়ে থাকবে কিন্তু।
ঠিক আছে যাও, আমি তাকিয়ে আছি, আর তাড়াতাড়ি হিসু করে চলে এসো।
ঠিক আছে মা।
মিন্টু তখন ঘর থেকে বের হয়ে চোখ বন্ধ করে গাছের গোড়ায় হিসু করতে লাগলো, এটা বলতে বলতে,
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, ভূত আমার সাথে আছে ডাইনি করবে কি? ভূত আমার পুত, পেতনি আমার ঝি, ভূত বন্ধু সাথে আছে ডাইনি করবে কি?
তখন সে সামনে তাকিয়ে দেখে অন্ধকারে কে যেন তার দিকে তাকিয়ে আছে।
ওটা আবার কি গো? ওটা তো মনে হচ্ছে আমার ছায়া।
তখন সেই ছায়াটা মিন্টুর দিকে এগিয়ে আসে। এটা দেখে মিন্টু মামা বলে দৌড়ে ঘরে চলে যায়।
মা, মা, ভূত, ভূত!
কি হয়েছে বাবা? কি
ভূত মা, ভূত!
ভূত? কি বলিস বাবা, এখানে ভূত আসবে কোথা থেকে? তুমি মনে হয় ভুল দেখেছো বাবা।
না না মা, আমি সত্যি সত্যি ভূত দেখেছি।
সত্যি ভূত দেখেছিস? তাই বলতো, কেমন ভূত দেখেছিস?
মা, ভূত অনেক বড়, চোখ লাল আগুনের মতো, ইয়া বড় বড় দাঁত, অনেক বড় বড় নখ, অনেক ভয়ঙ্কর। একটু হলেই পিছনে ফিরে আমাকে ধরতো।
বুঝেছি, এখন তুমি ঘুমাও বাবা, ভূত বলতে কিচ্ছু হয় না, সব তোমার মনের ভুল।
না আম্মু, আমি সত্যি সত্যি ভূত দেখেছি, সত্যি সত্যি ভূত নিজের চোখে দেখেছি।
এবার ঘুমাও, বললাম না ভূত বলতে কিচ্ছু হয় না। বেশি কথা বললে কানের নিচে দেব। আমার হয়েছে যত জ্বালা, ঘুমালাম আমি।
আম্মু বলে ভূত বলতে কিচ্ছু হয় না, তাহলে আমি যে দেখলাম, কি দেখলাম? এখন ঘুমিয়ে পড়ি, কাল বন্ধুদের সাথে কথা বলে দেখব।
পরের দিন মিন্টু শিয়াল ছানা, হরিণ ছানা, ছাগল ছানা একসাথে দাঁড়িয়ে কথা বলছে।
কি রে মিন্টু, আমাদের আসতে বলে তুই এত দেরি করে আসলি কেন? আর বলিস না, মা বলল গরুটা সাথে নিয়ে আসতে খাওয়ানোর জন্য, তাই আনতে দেরি হয়ে গেল রে। আচ্ছা বল, এখন কি তোর আর্জেন্ট কথা যার জন্য এত তাড়াতাড়ি আসতে বললি? আমি কাল রাতে ভূত দেখেছি। কি বলিস? ভূত?
ভূত? I mean ghost.
না রে দোস্ত, সত্যি সত্যি দেখেছি আমি, সত্যি সত্যি ভূত।
তুই মনে হয় চাপা মারছিস।
না রে দোস্ত, সত্যি রে, আমি মিথ্যা বলছি না। আচ্ছা মিন্টু, তোর ভূত দেখতে কেমন ছিল রে? ভূত অনেক বড়, চোখ লাল আগুনের মতো, ইয়া বড় বড় দাঁত, অনেক বড় বড় নখ, অনেক ভয়ঙ্কর। পেছনে ফিরে হাঁটে, আমাকে ধরতে আসছিল।
ধরতে আসছিল মানে? কখন মিন্টু? হ্যাঁ রে,
কখন সেটা? ইয়ে মানে কি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছিস নাকি? আরে বেটা না, আমি রাতে হিসু করতে যাই তখন দেখেছি। বুঝেছি রে, সকাল সকাল গল্প এত ভালো লাগছে না রে বেটা, আমি যাই। যাস না রে দোস্ত, আমি সত্যি সত্যি বলছি, সত্যি সত্যি ভূত দেখেছি।
আমি বিশ্বাস করি ভূত আছে, তবে যাই এখন, তোরা থাক। চল আমাকে একটু এগিয়ে দে।
তুই ভয় পেয়ে গেলি রে, এখনই ভয় পেলি? <laughs> যা তাহলে দেখছি আমি।
তোরা সবাই চলে গেলি, আমি কি তোদের সাথে মিথ্যা বলি? একা থেকে আমিও বা কি করব, যাই বাড়ি চলে যাই। চল গরু।
তখন সে ওখান থেকে চলে যায় আর তার গরু ওখান থেকে চলে যায়। সে বাসায় গিয়ে গরুটা রাখে। উঠানে দেখে তার বলটা পড়ে আছে। তখন সে ওটা লাথি মেরে বসে পড়ে। বলটি আবার তার কাছে চলে আসে।
ওই, এ কি হলো? এখানে তো আর কাউকে দেখছি না, তাহলে আমার বল আমার সাথে কে খেলছে? কে বল পাস দিচ্ছিস? দেখি তো আবার।
এই কথা বলে সে দুই তিনবার বল আবার মারে, আবার তার কাছে বলটি পাস হয়ে আসে।
বাবারে, কি হচ্ছে? তার মানে কাল রাতে আমি ঠিকই দেখেছিলাম, রাতে সত্যি সত্যি ভূত দেখেছিলাম, সেটাই আমার পাশে আছে, ওটাই আমার সাথে খেলা করছে। ওরে বাবা রে, আমি কি দেখছি? ভূত, ভূত, পালাই।
পালাই।
এটা বলে মিন্টু ঘরের দিকে দৌড়তে থাকে। তখন তার পিছন থেকে অদৃশ্য এক কণ্ঠ ভেসে ওঠে।
মিন্টু, ওই মিন্টু, যেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, যেও না।
কে কি কথা বলে? ওই কি কথা বলে? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
মিন্টু, ভয় পেও না, আমি বাচ্চা ভূত, আমি তোমার কোনো ক্ষতি করব না, যেও না তুমি, আমি তোমার বন্ধু হতে চাই মিন্টু।
ওরে বাবারে, না না, আমি কোনো ভূতের বন্ধু হতে চাই না, ভূতেরা ভালো হয় না। আমি শুনেছি তুমি পরে আমাকে মেরে ফেলবে।
তখন অদৃশ্য ভূতটা মিন্টুকে দেখা দেয়।
তোমার এখন আমাকে দেখে কি মনে হয় আমি তোমাকে মেরে ফেলবো? আমাকে দেখে কি ভয় লাগে তোমার? আমি তোমার বন্ধু হতে চাই, খেলতে চাই তোমার সাথে।
তুমি কেন আমার বন্ধু হতে চাও? কেন আমার সাথে খেলতে চাও? তুমি তোমার মতো কোনো
আমার কোনো বন্ধু নেই, আমার কোনো খেলার সাথী নেই, তাই তো আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। ভয় পেও না তুমি, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি আমার বন্ধু হও না।
ওকে, ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি আমার ভূত বন্ধু, খেলার সাথে আমি তোমার। জানো, আমার আরো তিনটা বন্ধু আছে।
হ্যাঁ, আমি জানি বন্ধু, আর চিনি ওদেরকে।
কি বলো, কিভাবে চেনো?
তুমি যখন ওদের সাথে খেলা করতে গিয়েছিলে তখন অদৃশ্য হয়ে গিয়েছিলাম আমি তোমাদেরকে দেখতে।
ঠিক আছে, চলো আজ তোমার ওদের সাথে পরিচয় করিয়ে দেব। নাম কি তোমার ভূত বন্ধু?
আমার আর নাম পিচ্চি ভূত বলে সবাই ডাকে, এটাই নাম।
বুঝেছি, এখন চলো, তোমার নাম এখন থেকে ভোলা।
ঠিক আছে, সুন্দর নাম।
এখন চলো মাঠে খেলতে যাব বন্ধুদের সাথে। আর শোনো, আমি না বলা পর্যন্ত তুমি কিন্তু দেখা দিবে না।
ঠিক আছে, চলো তাহলে।
তারপর দুজন মিলে খেলার মাঠে যায়। সেখানে হরিণ ছানা ও ছাগল ছানা খেলা করছে। সেখানে মিন্টু ও ভোলা অদৃশ্য হয়ে যায়।
কি রে, তোরা কি খেলছিস? কি রে ভেতর ডিম, এসেছিস তুই? ঘুম ভেঙেছে তোর?
এখনো ঘুমিয়ে স্বপ্ন দেখছিস না তো মিন্টু?
না রে, সত্যি ভূত আছে, আমার বন্ধু ভূত।
কি বলিস?
হ্যাঁ, আজ তোদের আমার বন্ধু ভূতকে দেখাবো, ও অনেক ভালো। না বাবা, আমি ভূত দেখবো না। ভয় পাস? একটু আগে আমাকে ভিতর ডিম বললি, ভয় পাস না, ও অনেক ভালো। বন্ধু ভোলা, দেখা দাও।
তখন ভোলা ওদের সামনে আসে। সে পাশে থাকা আম গাছ থেকে হাতের ইশারায় আম পেড়ে সবাইকে খেতে দেয়। সবাই আম খায় আর হাসে।
<laughs>
তাদের সবার সাথে কথা বলে তাদের মধ্যে একটা ভালো বন্ধু হয়। একসঙ্গে খেলতে থাকে তারা।